শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। কয়টা বাজে গো? সাতটা বাজে না?
সাতটা।
সাতটা বাজে, এখন বেরোয় বেরোবো আর কি। আমাদের এগারোটার সময় ফ্লাইট, তো এখান থেকে যেতেই অনেক সময় লেগে যায়, প্রচুর ট্রাফিক থাকে। এই যে ব্যাগপত্র সব রেডি, ওরা গাড়ি আসছে নাকি দেখতে গেল আর কি। তো চলো যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। তো গাড়ি চলে এসেছে, এই যে ব্যাগপত্র সব উঠানো হচ্ছে, এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। চলো, কতক্ষণ যে বসে থাকতে হবে এই গাড়িতে। ও বৌদি তো আসবে এই পাশে।
একটু ভাইয়া স্লো স্লো
হ্যাঁ, এরকম স্লো করে নাকি?
এই যে হ্যাঁ,
সেন্ট জনস মেডিকেল কলেজ কাছাকাছি চলে আসছি একদমই। তো এখানে একটু চাটা খাওয়ার জন্য দাঁড়ালাম আর কি, এখানটায় এখানে একটু চা খাবো। সবাই আসলো, দাদাও আসছে, ওই যে। চলো,
আবার আমাদের পরে এসে ওদের খাওয়া পাওয়া যাচ্ছে, আর আমাদের তো এমন
ধোসাটাই তাড়াতাড়ি হচ্ছে আর কি।
ওই যে ওরা কথা বেশি বলছে, আমি কথা বলতে পারলাম না, না আটকে দিলাম। কথা যত বলবো এত খাওয়া তাড়াতাড়ি হবে।
খাওয়া হয়ে গেছে, এখন বেরোবো আমরা। আর পরে ইডলি ইডলি বলা হয়েছিল, ওটা লেট হচ্ছিলো, বললাম যে প্যাকেট করে দিয়ে দিতে, মানে ওদিকে আবার লেট হয়ে যাবে না হলে। দাদা চা খাচ্ছে এখন। এয়ারপোর্টে, ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, খুব সুন্দর এটা। দাদা ছবি তুলছে, এই যে টিকিট বের করছে এরা দুজন। এই যে বরমশাই যাচ্ছে এখন ট্রলি নিয়ে। এই এয়ারপোর্টটা এত সুন্দর করে সাজানো, সত্যি ভাবা যায় না, এত সুন্দর, এত সুন্দর।
ও দেখো কত সুন্দর একটা জায়গায় এসেছি, মানে এয়ারপোর্টের ভেতরেই এটা একটা জায়গা আর কি, ঝর্ণা ভীষণ সুন্দর। তো ঠিক আছে, টাটা। হবে না, হবে না, হবে। তো নেমে পড়েছি, এখন গাড়িও চলে আসছে, যাব। এই যে দাদা পিছনে। আমরা বাড়িতে এসেছি তখন কটা, ওই সাড়ে চারটা চারটা বাজে, সাড়ে চারটাই বাজে। বাড়িতে এসে সব স্নান টান করলাম, কেন আজকে তো অনেক ভোরে বেরোয়েছি বেরোয়েছি আর কি, সাতটার সময় বেরিয়েছিলাম, তো ছটার মধ্যে রেডি হতে হয়েছে। সকালে আর স্নান করিনি, মোটামুটি করেছি। তো বাড়িতে এসে আবার ভালো করে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, করে একটু শুয়েছিলাম, প্রচণ্ড খারাপ লাগছিল তো শুয়েছিলাম। তারপরে আবার পুচকিটা এসে চলো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসো আমাকে, তারপরে যে ওকে একটু বাইকে করে ঘুরে নিয়ে আসলাম। এই চকলেট টকলেট খাবে সব কিনে টিনে দিয়ে তারপরে এই যে এসে একটু বসলাম। এখন আমি চোখ খুলতে পারছি না, এমন অবস্থা, এত ঘুম পাচ্ছে আর এত ক্লান্ত লাগছে, খুলে মানে চোখ খুলে তাকাতে পারছি না, দেখলে বুঝতেই পারছো ভালো লাগছে না। মানে আমাকে এক ঘন্টা একটু ঘুমাতেই হবে এরকম লাগছে। তো মেয়ে তো মামা বাড়িতে ছিল এই কদিন, তো আজকে আজকে ওই যে আমাদের এয়ারপোর্টে দাদার গাড়ি গেছিলো আর কি আনতে, তো ওখান থেকেই মেয়ে হচ্ছে ওই ওই গাড়িতে করে এসেছিলো, তো বাড়িতে নেমে পড়েছে, তারপরে গাড়ি গেছে আমাদের আনতে আর কি। তো আর মেয়ে হচ্ছে বাড়িতে নেমে গেছিলো, আজকে চলে আসছে। তো এখন পড়তে বসছে, অনেকক্ষণ আগেই পড়তে বসছে, আর আমি তো আসলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে।